আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে স্বর্ণ গ্যালারি থেকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর লাইট ওয়েটের কিছু রিংয়ের কালেকশনস দেখাবো। এগুলো দেখতে শপিং আইডিয়ার সাথে থাকুন। শুরুতে এখানে দেখা যাচ্ছে একটা
এটা হচ্ছে আপনার চার আনা।
চার আনা, এটা কত পড়ছে প্রাইস?
এটা হচ্ছে আপনার আঠাশ হাজার টাকা,
আঠাশ হাজার টাকা, বাইশ ক্যারেট না?
বাইশ ক্যারেট।
চার আনা আঠাশ হাজার টাকা, বাইশ ক্যারেট। আচ্ছা, এরপরে আরেকটাতে যাই,
দুই আনা তিন রত্তি আছে,
কতটুকু?
দুই আনা তিন রত্তি।
দুই আনা তিন রতি। প্রাইসটা কত পড়ছে?
প্রাইস হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে আমি আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা একুশ ক্যারেট।
এটা একুশ ক্যারেট।
প্রাইসটা কত পড়ছে?
হ্যাঁ, এটা এক আনা।
এক আনা, মাত্র এক আনা, একুশ ক্যারেটের মধ্যে। প্রাইসটা কত পড়ছে?
প্রাইস হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা পড়ছে এটার প্রাইস, মাত্র সাত হাজার টাকা। এত গর্জিয়াস একটা রিং, দেখে কিন্তু বোঝা যায় না।
হুম, এটা দুই আনা এক রত্তি আছে।
আচ্ছা, দুই আনা এক রতি, এটার প্রাইসটা কত পড়ছে?
এটা আছে আপনার পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। এটা কত ক্যারেট?
এটা বাইশ ক্যারেট, দুই আনা এক।
দুই আনা এক রতি না? দুই আনা এক রতি, বাইশ ক্যারেটের পনেরো হাজার টাকা পড়ছে। এরপরে আরেকটা হচ্ছে
এটাও সেম, এটা দুই আনা এক রত্তি আছে, পনেরো হাজার টাকা,
দুই আনা এক রতি, পনেরো হাজার টাকা, বাইশ ক্যারেটের না?
পনেরো হাজার টাকা, বাইশ ক্যারেট।
দুই আনা এক রতি পনেরো হাজার টাকা পড়ছে এটার প্রাইস।
হ্যাঁ, এটা বাইশ ক্যারেট আছে।
এটা কিন্তু মজবুত অনেক, হাতে নিয়ে বোঝা যাচ্ছে। এটা এক আনা চার রতি, কত ক্যারেট?
এটা এক আনা চার রত্তি আছে, এটা বাইশ ক্যারেট।
বাইশ ক্যারেট, এক আনা চার রতি, কত পড়ছে প্রাইসটা?
এটা হচ্ছে আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা। খুবই সুন্দর কিন্তু এগুলো। আচ্ছা, এরপরে যদি আমি আরেকটাতে যাই, এটা
এটা হচ্ছে আপনার এক আনা তিন রত্তি আছে,
এক আনা তিন রতি, প্রাইসটা কত পড়ছে?
দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা এটা পড়ছে। এরপরে আমি আরেকটাতে যাই, ইউনিক একদম,
এটা আছে এক আনা চার পাঁচ রত্তি, দুই আনাই
এক আনা পাঁচ রতি, মানে প্রায় দুই আনা। আচ্ছা, ছয় রতিতে এক আনা হয় না?
ছয় রত্তি।
আচ্ছা, এটা প্রাইসটা কত পড়ছে?
এটা এক আনা পাঁচ রত্তি আছে। এটার দাম হচ্ছে আপনার চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। আচ্ছা, এরপরে আরেকটা
এটা তিন আনা চার রত্তি আছে।
তিন আনা চার রতি আছে, এটার প্রাইস, এটা ডিজাইনটাও সুন্দর,
এটা আছে আপনার পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার পাঁচশো। ওয়েটটা কত বললেন যেন?
তিন আনা চার রত্তি।
তিন আনা চার রতি, পঁচিশ হাজার পাঁচশো টাকা গোল্ড প্রাইসটা পড়ছে। আচ্ছা, এরপরে এখানে একটা আছে
এটা দুই আনা তিন রত্তি,
দুই আনা তিন রতি, প্রাইসটা কত পড়ছে?
সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা পড়ছে এটা। আচ্ছা, এই ট্রেগুলো দেখালাম। এরপরে আমি যদি আরেকটাতে যাই,
ওকে,
এই যে এখানে একটা আছে দুই আনা, প্রাইসটা কত পড়ছে?
এটা আছে আপনার দুই আনা আছে বড়,
এগুলো কিন্তু বাইশ ক্যারেট না?
হুম, এগুলো বাইশ তেরো চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা পড়ছে গোল্ড প্রাইসটা।
এটা দেখতে পারেন, এটা অনেক সুন্দর,
আচ্ছা, এটা হ্যাঁ, এটা অনেক সুন্দর, এটা ইউনিকও।
দুই আনা এক রতি আছে।
দুই আনা এক রতি, প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস আছে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা পড়ছে। এরপরে একদমই সিম্পল যারা নিতে চান তাদের জন্য এটা আছে।
এটা ডায়মন্ডের মতো একটু লাগে আর কি, ডায়মন্ডের মতো দেখা যায়। এক আনা তিন রতি আছে।
এক আনা তিন রতি আছে, প্রাইসটা কত পড়ছে? মানে একদম কম ওয়েটের দেখতে লাগলেও এটা কিন্তু অনেক মজবুত।
হ্যাঁ, অনেক মজবুত আছে, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো।
আচ্ছা, এরপরে আমি আরেকটা দেখাই, এটাও আপনারা দেখতে পারেন।
এটা আছে আপনার, এটা আছে আপনার দুই আনা পাঁচ রতি আছে।
দুই আনা পাঁচ রতি, প্রাইসটা কত পড়ছে?
নয় যে উনিশ হাজার, উনিশ হাজার আটশো টাকা।
উনিশ হাজার আটশো টাকা। ওয়েটটা কতটুকু? ওয়েট কত আছে?
উনিশ হাজার আটশো টাকা। ওইটা আছে আপনার দুই আনা পাঁচ রতি আছে।
দুই আনা পাঁচ রতি, এটা ওয়েটটা আছে। এরপরে আরেকটু আমি সিম্পল ডিজাইনে যাই।
এটাও অনেক সুন্দর, এই ডিজাইনটা অনেক চলছে আমাদের কাছে।
আচ্ছা,
আপনার দুই আনা পাঁচ রতি আছে।
দুই আনা পাঁচ রতি, প্রাইসটা কত পড়ছে?
এটা আছে বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা পড়ছে। ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। এরপরে এটা একটা আছে
এটা এক আনা দুই রতি তিন পয়েন্ট।
বাইশ ক্যারেট, বাইশ ক্যারেটের এক আনা দুই রতি তিন পয়েন্ট।
হ্যাঁ, বাইশ টাকা।
দেখেন এটাও কিন্তু ইউনিক, একদম লাইট ওয়েটের,
এটা হচ্ছে আপনার দশ হাজার।
দশ হাজার। এই যে দেখেন নাইন ওয়ান সিক্স হলমার্কটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে এটাতে।
দশ।
আপনারা যখনই গোল্ড পারচেস করবেন টোয়েন্টি টু কেডিএম এর ক্ষেত্রে নাইন ওয়ান সিক্স হলমার্ক দেখেই কিন্তু কিনবেন। এরপরে একটা স্টোনের মধ্যে আছে, এই যে এটা
এটা এটা হচ্ছে আপনার এক আনা তিন রতি ছয় পয়েন্ট।
এক আনা তিন রতি ছয় পয়েন্ট, প্রাইসটা কত পড়ছে?
এটা হচ্ছে আপনার দশ হাজার আটশো টাকা।
দশ হাজার আটশো টাকা পড়ছে। কত সুন্দর, এই যে। আচ্ছা, এরপরে আমি আরেকটা ট্রেতে যদি যাই,
ঠিক।
কতটুকু আছে?
এটা হচ্ছে আপনার এক আনা পাঁচশোতে চার পয়েন্ট।
এক আনা পাঁচ রতি চার পয়েন্ট, প্রাইসটা কত পড়ছে?
এটা হচ্ছে আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা পড়ছে এটার প্রাইস। এরপরে আরেকটা যদি দেখাই, একটু লম্বা নৌকা ডিজাইনের মধ্যে,
দুই আনা চার হতে তিন পয়েন্ট, চার হতে তিন পয়েন্ট।
দুই আনা চার রতি তিন পয়েন্ট,
এটা হচ্ছে আপনার আট আঠারো হাজার নয়শো টাকা।
আঠারো হাজার নয়শো টাকা। আচ্ছা, সবগুলো দেখালাম আমি। এই যে আরেকটা দেখাই, এটাও কিন্তু সুন্দর আছে। এটা কতটুকু আছে?
এটাও সুন্দর আছে। এটা দেখতে পারেন দুই আনা চার হতে আট পয়েন্ট।
দুই আনা চার রতি আট পয়েন্ট, প্রাইসটা কত পড়ছে?
উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা। অনেকগুলোই রিং আপনাদেরকে দেখালাম দেখাতে দেখাতে, আর স্বর্ণ গ্যালারির সবগুলো কালেকশনস কখনোই দেখানো সম্ভব হবে না, কারণ মাশাআল্লাহ অনেক কালেকশনস তাদের। এগুলো দেখতে অবশ্যই আপনারা শপে চলে আসবেন বা অনলাইন পারচেসের জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। শপের অ্যাড্রেসটা হচ্ছে স্বর্ণ গ্যালারি, এটা ছাতিপট্টি কুমিল্লাতে প্রশান্ত জুয়েলার্সের অপোজিটে অবস্থিত। ধন্যবাদ সবাইকে।